ISF I Lok Sabha থেকে ISF এর প্রার্থী দিল্লি যাচ্ছে, ঘুম হয়তো হারাম হয়ে যাবে। শুধু রাজ্য রাজ্য পার্টি নয়, এটা ন্যাশনাল পার্টিতে খেলবে। এটা কিন্তু একটা সময় আমাদের গিনিস বুকে হয়তো নাম লেখা। আপনারা এসছেন, আপনারা কিন্তু সবাই প্রত্যেকেই সমস্ত ISF এর সমর্থক, কর্মী, নেতৃত্ব যারা আছেন তারা কিন্তু অসংখ্য অসংখ্য বড় মাপের মূল্যবান রত্ন। আপনারা না হলে এই ISF এত তৎপর গতিতে এগোচ্ছে, এক্সপ্রেসকেও হার মানাবে, এত দ্রুত গতিতে এগোচ্ছে। ভারতবর্ষের ইতিহাসে এইরকম রেকর্ড আর কোন রাজনৈতিক দলের আপনারা দেখতে পাবেন না, যেটা ISF দেখিয়ে দিয়ে যাচ্ছে। ইতিহাসের দৃষ্টান্ত তৈরি করবে ISF। খুব কিছুদিনের মধ্যে জানতে পারবেন, হয়তো গিনিস বুকে নাম লেখানোর জন্য নওশাদ সিদ্দিকী সাহেবের কাছে হয়তো ওনারা আসছেন। যাদবপুর লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভার মধ্যে ভাঙ্গড় বিধানসভা একটা অন্যতম বিধানসভা, যেই বিধানসভাকে ভারতবর্ষের প্রতিটি কেন্দ্র থেকে মানুষ জানতো ভাঙ্গড় মনে সন্ত্রাস, ভাঙ্গড় মনে বোম এবং গুলির আঁতুর ঘর। এই জিনিসটা কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেব বিশ্বের দরবারে প্রমাণ করিয়ে দেখেছেন যে ভাঙ্গড় মনে সন্ত্রাস নয়, ভাঙ্গড় মনে বোম গুলি বন্দুক নয়, ভাঙ্গড় মনে উন্নয়নের রাস্তা দেখানো, ভাঙ্গড় মনে পশ্চিমবঙ্গের মডেল, ভাঙ্গড় মনে ভারতবর্ষের মডেল। আপনারা দেখেছেন রক্তদান শিবির হয়েছিল, সেই রক্তদান শিবিরে আমার মনে হয়, মনে পড়ে, আমি ওই সময় উপস্থিত ছিলাম। মায়েরা রক্ত দিচ্ছেন, বোনেরা রক্ত দিচ্ছেন, ওনারা বলছেন আমরা একবার দিয়ে খুশি নেই, আবার দেব, এক হাতে কেন দিয়েছি আরেক হাতে দেব, এখনই নাও, দিতে বাধ্য করছে। ওরা আবেগপ্রবণ হয়ে পড়েছে। হয়তো জানা নেই যে একজন ব্যক্তি রক্ত দেওয়ার 90 দিন পরে হয়তো রক্ত দেবে, কিন্তু মায়েদের, এর বোনেদের এই যে আবেগ, এই যে ISF এর প্রতি ভালোবাসা, এটা দেখে কিন্তু সারা বিশ্বের মানুষ কিন্তু চমকে যাচ্ছে। মানেন তো আপনারা? মানেন তো? জোশ কই, জোশ কই? আরে সবাই আমরা যুবক তো, আমরা সবাই যুবক তো। রক্ত কিন্তু আমাদের টকবক করে ফুটছে। এই টকবকের রক্ত দিয়ে যদি আমরা ISF কে ভোট দিয়ে, খাম চিহ্নে ভোট দিয়ে দিল্লির পার্লামেন্টে দেখাতে না পারি, এই রক্তের কিসের মূল্য, কিসের দাম আছে? আমরা তো যুবক, যারা আছেন বয়স্ক লোকেরা আবার খারাপ ভাববেন না, তারাও যুবক, মনের দিক থেকে আমরা সবাই যুবক, তাই তো? যাই হোক, আপনারা অনেক অপেক্ষা করছেন অনেক সময় ধরে, অনেকক্ষণ দাঁড়াচ্ছেন, আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে? আপনারা যারা এসছেন না, আপনাদের দেখে এত প্রশান্ত লাগছে যে আজকের এই যে জনসভা, এই জনসভা কিন্তু প্রমাণ করিয়ে দিচ্ছে ISF এর যে লক্ষণগুলো যেগুলো লাগে, যেমন দিল্লির পার্লামেন্টে যেগুলো কিছু লক্ষণ লাগে, ISF জিতবে কিনা সেটাও কিন্তু একটা লক্ষণের প্রয়োজন হয়। কিন্তু আজ ISF যে আজকে যাদবপুর লোকসভা থেকে যাচ্ছে, এই লক্ষণ দেখেই বোঝা যাচ্ছে।
যাই হোক, বর্তমান কিন্তু আমাদের আশু প্রয়োজন। যাদবপুর লোকসভার বিভিন্ন বিধানসভার বেশিরভাগ কিন্তু গ্রামীণ ক্ষেত্র থেকে বিলং করছে। যেই গ্রামীণ ক্ষেত্রে এতটাই করুণ অবস্থা, রাস্তাঘাটের এত বাজে হাল, গর্ভবতী মায়েরা যখন প্রসব যন্ত্রণায় ভোগেন, অ্যাম্বুলেন্সকে যখন ফোন করেন, সেই অ্যাম্বুলেন্স কিন্তু রাস্তায় আসতে পারে না, তাদের নিয়ে আসতে হয় রিক্সায়, কখনো বা কাঁধে তুলে নিয়ে আসতে হয়, কখনো ভ্যানে নিয়ে আসতে হয়। ভাববেন হয়তো গল্প হচ্ছে। আপনারা গ্রামের বুকে গিয়ে আপনারা বাস করেন, গ্রামের দিকে থেকে আরো প্রান্তিক যারা এরিয়ায় থাকেন তারা দেখবেন কতটা সমস্যার মধ্যে মানুষ পড়ে আছে, কতটা সমস্যার সম্মুখীন হতে হয়। আমাদের হসপিটালের একটা জরুরি প্রয়োজন আছে। বর্তমান যে সরকারি হসপিটাল আছে, এখানে কি চিকিৎসা হয় নাকি? চিকিৎসা হয়? আমি গত পরশুদিন সম্ভবত আমাদের কোনো একজন ISF কর্মী আক্রান্ত হয়েছিল, আমি অ্যাডমিট করার জন্য গেছিলাম, গিয়ে দেখি না ওখানে ষাঁড় শুয়ে আছে হসপিটালের সামনে। পরিকাঠামো বোঝার জন্য বলছি, আমি খারাপ করছি না, ছোট বলছি না কাউকে, এটাই বলছি। বর্তমান যে হসপিটালের অবস্থা, সরকারি হসপিটাল, এই হসপিটালে কিন্তু কৃষকের ছেলেরা যায়, কৃষিজীবীরা যায়, গরিব মানুষেরা যায়, ভ্যান চালকেরা যায়, অর্থাৎ সাধারণ খেটে খাওয়া মানুষের জন্যই কিন্তু হসপিটাল। যাদের টাকা পয়সা আছে ওরা কিন্তু হসপিটালে যায় না, নার্সিং হোমে যায়, ওদের প্রচুর টাকা আছে। তাদের মধ্যে আবার দেখবেন একজন সাহেব, বর্তমান পশ্চিমবঙ্গের কি বলে যুব তাজ না কি সব বলে, উনি আবার চোখের চিকিৎসার জন্য আমেরিকা যান, দুবাই যান। আর উনি কিন্তু বানিয়েছেন একটা ঢপসাথী কার্ড, নাকি বানিয়েছেন না ওনার চিকিৎসা সাহেব? ওনার পিসি ঢপসাথী কার্ড বানিয়েছেন তো? ওই ঢপসাথী কার্ডে কিছু হয় নাকি? ওই স্বাস্থ্য সাথী কার্ডে যদি এত দাম হয়, আপনার ভাইপোটা চিকিৎসা করতে আমেরিকা কেন যাচ্ছে, দুবাই কেন যাচ্ছে? এই সাধারণ মানুষের চিকিৎসার ব্যবস্থা করুন। এর মানে কি আপনার হসপিটালের উপরে আস্থা নেই? এটাই তো আপনি প্রমাণ করছেন, তাই তো নাকি? আওয়াজ কই আমার কথা?